হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা?
আমি বলুম না, আমার শরম করে।
Lucky Wheel ইভেন্টটা অনেকেই মোটামুটি কমপ্লিট করে ফেলছো, আমি এখনো কমপ্লিট করি নাই। আর আমার কাছে 194টা ডায়মন্ড আছে। সো আমি আরো 610 ডায়মন্ড টপ আপ করার জন্য অলরেডি রিকোয়েস্ট করে ফেলেছি। আমার 110 মানে 610 ডায়মন্ড আরো চলে আসবে, তাহলে হচ্ছে আমার 800 ডায়মন্ড হবে। দেখবো যে এখান থেকে 800 ডায়মন্ডের ভিতরে আমি কি কি পেতে পারি। 9 ডায়মন্ড আছে, আবার হচ্ছে 55% ডিসকাউন্ট আছে, 50%, 75%, 60%, 99 ডায়মন্ড, তারপরে হচ্ছে 70%। ওকে, আর 80% কিন্তু অলরেডি করা আছে। সো 80% দিয়ে হচ্ছে আমি এখান থেকে কিছু একটা নিতে পারবো, এটা ভুলবশত আগে থেকে করা হয়ে গেছে। আর আমার কাছে দেখো ফাইনালি কিন্তু 804টা ডায়মন্ড কিন্তু চলে আসছে। এখান থেকে কোন জিনিসটা আমার কাছে নাই, জাস্ট আগে ওইটা দেখি। ওকে, যেহেতু 80% পেয়েছি সেই দিক থেকে বিবেচনা করলে এখান থেকে আর কি নেওয়া যায়। আগে আগে হচ্ছে আমি এই ইমোটটাকেই কিনে ফেলি, তারপর দেখি যে 9 ডায়মন্ডের ভিতরে যদি আসে তাহলে হচ্ছে আমি ড্রেস ফ্রেস সবকিছু কিনবো। দেখবো যে সব 800 ডায়মন্ডের ভিতরে এখান থেকে কি কি নেওয়া যেতে পারে, যে ফিমেল বান্ডিল বা মেল বান্ডিল এগুলো নেওয়া যায় কিনা। আরো কোনো আইটেম তো মনে হয় এখানে নাই, বা রিফ্রেশ করার তো দেখতেছি কোনো অপশন নাই। ওকে, দেখা যাক কয় ডায়মন্ড। ওকে, 60% যেহেতু দিয়েছে, 60% এখান থেকে কি নিব? আবে 60% তো নেওয়ার কোনো কিছু দেখতেছি না। আচ্ছা, এখানে 10টা ক্রিয়েটস আছে, এটা কিসের ক্রিয়েটস? আচ্ছা, এখান থেকে হচ্ছে কিছু DPS 1 2 token পাবো। টোকেন পাইলেও এখন হচ্ছে আমার এইটাই নিতে হবে, তা না হলে অনেক ডায়মন্ড এগুলো নিতে হবে, কারণ কম ডায়মন্ড খরচ করার মতো এগুলো আছে। আচ্ছা, রিফ্রেশ কি করা যাবে? ওকে, রিফ্রেশ করার পরে দিয়ে যা আসছে এইটা কি, এটা কিভাবে নেবে এটা? আচ্ছা, এইভাবে হাতে নেবে। আচ্ছা ওকে, এগুলা তো কম বেশি সবই পার্মানেন্ট আছে নাকি জানি না। যাই হোক, এটার থেকে মনে হবে বেটার হবে এইটাই নেওয়া। আচ্ছা, 119 ডায়মন্ড হচ্ছে আমি এইটাই আপাতত এখান থেকে নিলাম। নেওয়ার পর হচ্ছে আমি আবার যেহেতু স্পিন করবো, আমার কাছে এখনো 566টা ডায়মন্ড কিন্তু আছে। কি পাবো ভাই? 70% ডিসকাউন্ট পেয়েছি। 70% ডিসকাউন্টে আগে কম ডায়মন্ডের গুলা দিয়ে আছে নিতে হবে, কারণ 9 ডায়মন্ডে যেতে হবে এই ড্রেস পাইতে হইলে। আমার কি এতক্ষণ পর্যন্ত ডায়মন্ড থাকবে? আমি তো জাস্ট এইটাই চিন্তা করতেছি ভাই। 50% দিছে, 50% কি নিবো এখন? আচ্ছা, আবার যদি একটা রিফ্রেশ করি কি পাবো? আচ্ছা, রিফ্রেশ করলাম। আবে গোলওয়ালটা তো ভালোই ছিল। আচ্ছা, তারপর আছে 55, 75, 99। ওকে, এই গ্লোয়ালটাকে এখান থেকে নেওয়া যাবে কিনা জানি না। যাই হোক, এখন 100 ডায়মন্ড যদি এখানে খরচ করি তাহলে নিবোটা কি? আচ্ছা, 150 টাকা কাটানোর স্কিনটা নিয়ে নিলাম। ভাই বুঝলাম না, আমার মনে হয় না যে আমি এখান থেকে নিতে পারবো, মনে হয় শেষ হয়ে যাবে। এখন 55% দিব। ও ফাইনালি 9 ডায়মন্ডে কিন্তু পাইছি। যেহেতু মেল বান্ডিলটা নিবো, এইটা আগে হচ্ছে 9 ডায়মন্ড এইটা নিয়ে ক্লিয়ার করে নিই এখান থেকে। তারপর এই যে দেখা যাচ্ছে যে আমি এখান থেকে আর কম ডায়মন্ডে কি নিতে পারি। গ্লোয়ালটা আমার যেহেতু পছন্দ হয়েছে, এই গ্লোয়ালটা, আবার লাল গ্লোয়ালটা আমার কাছে নাই।
99 ডায়মন্ড দিয়ে হচ্ছে আমি এই গ্লোয়ালটা নিতে পারবো। তাহলে হচ্ছে আমি এই গ্লোয়ালটাকে নিয়ে ফেলি। ভাই 800 ডায়মন্ডে মোটামুটি এখান থেকে তো অনেক কিছু মনে হচ্ছে নেওয়া যাচ্ছে। আচ্ছা এখন 75 আর 55, আরে যদি 75-এ পড়ে তাহলে এই গ্লোয়ালটা নিয়ে রাখবো, আর যদি অন্য কিছুতে পড়ে তাহলে নেওয়ার হয়তো কোনো অপশন থাকবে না। 55% এখান থেকে আসলে নেওয়ার মতন তো কোনো কিছু দেখতেছে না। আচ্ছা 75% এনে কি আসবে, কি আসবে? ওকে আচ্ছা 10টা বক্স কিনে ফেললাম, তাছাড়া আর কোনো উপায় দেখতেছি না। ওমা পার্মানেন্ট পাইলাম নাকি একটা, এইটা পার্মানেন্ট পেয়ে গিয়ে আছি। I high. ওকে
अबे साले, जो माफ करना मैं जो।
ভাই রে ভাই, এই একটা ভিডিও বানাইতে আইসা প্রায় মনে হয় 7 বার গেম থেকে আমারে বের করে দিল। দেখো লাস্ট আর একটা স্পিন আছে, এটা করলে হচ্ছে আমি 99 ডায়মন্ড হচ্ছে এখান থেকে এইটা নিতে পারবো। ওকে আচ্ছা 9 ডায়মন্ড যদি রিফ্রেশ করে আর কিছু আছে? আবে এখানে তো ভালো ভালো জিনিস ছিল আরো, ওর থেকে ভালো হবে কি এইটাই নেওয়া না ওইটা নেওয়া, এটা নেওয়া না ওইটা নেওয়া, এটা নেওয়া না ওইটা নেওয়া, এটা নেওয়া না ওইটা নেওয়া। আচ্ছা এইটা নিয়ে নিই। আচ্ছা এখানে আচ্ছা আমি আবার, ও আচ্ছা আবার শুরু হয়ে গেছে। যাই হোক অনেক কিছু নিয়ে ফেলছি, 51 ডায়মন্ড যেহেতু আছে দেখি তো আর কোনো কিছু নেওয়া সম্ভব হয় কিনা। 70% এখান থেকে নেওয়ার মতন আর আমার কাছে কিন্তু ডায়মন্ড নাই। যাই হোক মোটামুটি অনেক কিছু কিন্তু পাইছি। সবচেয়ে খারাপ লাগছে ভাই, দেখো পিসিতে গেম খেলা কি একটা কষ্টসাধ্য। কতবার গেমটা কাটছে, প্রায় 7 থেকে 8 বার আমার গেম থেকে বের করে দিচ্ছে। আমার আবার ভিডিও পজ করে তারপর হচ্ছে আবার ভিডিও রেকর্ডিং করা লাগছে। যাই হোক তোমরা কে কত ডায়মন্ড দিয়ে কি কি নিতে পারছো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। আর সর্বপ্রথম তোমাদের কোনটা বেঁধেছিল, 9 না 99 নাকি হচ্ছে 80%, এটা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা। দেখবো যে কার সাথে কারটা মিলে এবং ফার্স্টের স্পিন। সো ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা। সো আজকের মতো এখান থেকে বিদায়, ভালো থাকো সবাই, সবাই সুস্থ থাকো আর সবাই SRBD Gaming এর সাথে থাকো। আসসালামু আলাইকুম।